আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে দুইটা চায়ের কাপ। আর এই দুইটা চায়ের কাপ আমরা অর্ডার করেছিলাম হায়দার পেজ থেকে। অনলাইনে কাচের প্রোডাক্ট অর্ডার করতে কিন্তু অনেকেই ভয় পায় যে ভেঙে টেঙে যাবে কি না, প্যাকেজিং কেমন হবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার প্যাকেজিং। তো চলেন খুলে দেখি আসলে এই প্রোডাক্টগুলো ভিতরে ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন প্যাকেটের মধ্যে আবার সুন্দর করে গ্যাটিস দেওয়া আছে যেন সহজে ভেঙে না যায়। ফাইনালি এই যে প্যাকেটের মধ্যে আবার সুন্দর করে বাবলস দেওয়া আছে। ওয়াও, এ অনেক সুন্দর রে, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর। একদম ছবিতে যেমন দেখাই দেখছি একদম সেই প্রোডাক্টই। এই হচ্ছে কাপটা। এবারে দেখি সেকেন্ড প্রোডাক্টটা, এটা কেমন, খুলে দেখি। এইটার প্যাকেটটা আরও অনেক সুন্দর। ওয়াও, এই হচ্ছে পিরিচ, কালারটা এত সুন্দর।
এই কি করো? এই দেখো চা।
ওয়াও, নতুন কাপ্রিজে।
হুম,
হুম, দেখতেই তো অনেক সুন্দর। মজা হয়েছে। আর কাপ্রিজটার জন্য আরো বেশি মজা লাগতেছে। হ্যাঁ।
কেমন আম্মু?
Yummy.
Yummy.
দেখি ব্ল্যাক।
এটা হচ্ছে নতুন কাপ আমরিনের, এটা রেড কালার।